আগেই বলি, Hooghly নদী আমাদের এই বাংলার কত ইতিহাস বয়ে নিয়ে চলেছে তার শেষ নেই। সুদূর পারস্য, যাকে আমরা ইরান বলে চিনি, সেখান থেকে আমাদের এই হুগলিতে ব্যবসা বাণিজ্য করতে আসেন আগা মোথার। সঙ্গে আসেন তার তিন বেগম, তার একটি কন্যা সন্তানও ছিল।
ইমাজিন টিউব মিডিয়ায় আপনাদের স্বাগত।
তার সাথে ব্যবসা সূত্রে এই হুগলিতেই আলাপ হয় হাজি ফয়জুল্লাহর। হাজি ফয়জুল্লাহ পারস্যরই বাসিন্দা ছিলেন। শোনা কথা, মোথারের মৃত্যুর পর মোথারের তৃতীয় বেগমকে বিয়ে করে বসেন ফয়জুল্লাহ। 1732 সালে তাদের একটি পুত্র সন্তান হয়, যার নাম হাজি mohammad mahosin. 18 শতকের সময় Hooghly জেলার ধনী পরিবারের মধ্যে একটি পরিবার হল মহসিনের পরিবার। কেউ বলেন হাজি mohammad mahosin, আবার কেউ বলেন দানবীর mohammad mahosin. হুগলির ইমামবাড়া সম্পর্কে আমার খুঁজে পাওয়া ইতিহাস আজ তোমাদের সাথে শেয়ার করব। মোহাম্মদ মহসিনের ট্রাস্টের অর্থের সাহায্যে 1841 সালে ইমামবাড়া বাড়ি তৈরির কাজ শুরু হয়। 1861 সালে সেই বাড়ি কাজ সম্পন্ন হয়। তত্ত্বাবধানে ছিলেন সৈয়দ কেরামত আলী। প্রায় 85 মিটার লম্বা দুটি টাওয়ার, মাঝে ঘড়ি, যা লন্ডন থেকে আনা। মহরম মাসে ও মহসিনের জন্ম ও মৃত্যু তিথিতে এখানে মজলিসের আয়োজন করা হয়।
পূর্বপুরুষের ব্যবসা বাণিজ্যের ফলে তিনি উত্তরাধিকারী সূত্রে প্রচুর পরিমাণে স্থাবর অস্থাবর সম্পত্তি ও অর্থের মালিক হয়ে বসলেন। তিনি জ্ঞান অর্জন করেছিলেন, দানও করতেন, তাই তার নাম দানবীর mohammad mahosin. এছাড়াও শিক্ষার সুব্যবস্থা করেন, চিকিৎসার জন্য ব্যবস্থা করেছিলেন। মহসিন পরিবারের ট্রাস্টের বার্ষিক আয় থেকে মহসিন কলেজ, হাসপাতাল ও Hooghly Imambara তৈরি হয়। আবার আসি হাজী মোহাম্মদ মহসিনের কথায়। তিনি প্রায় 27 বছর ধরে দেশ বিদেশে তীর্থযাত্রা করে বেরিয়েছিলেন। প্রায় 73 বছর বয়সে নিজের সম্পত্তির মালিকানা হাতে নেন। বাংলায় যখন 76-এর মন্বন্তর হয়েছিল তখন তিনি লঙ্গনখানা খুলে দিয়েছিলেন জনসাধারণের জন্য। এবার আসি হুগলির ইমামবাড়া সম্পর্কে। আমাদের এই পৃথিবীতে 12 জন ইমামের পা পড়েছে। ইমামের বাড়ি মানে শিয়াপন্থীদের মিলনস্থান, মসজিদ হলো উপাসনালয়। মোঘল নোবিলিটি আন্ডার ঔরঙ্গজেব থেকে জানা যায়, মোঘল সাম্রাজ্যের ঠিক শেষের দিকে ইরান, আরব, উজবেক প্রভৃতি নানা দেশ বিদেশ থেকে ব্যবসায়ীরা আসতে শুরু করেন আমাদের এই বাংলায় ব্যবসা করার জন্য। 1717 সালে আগা মোথার আল্লাহর উদ্দেশ্যে নিজের বসতবাড়িকে উৎসর্গ করেছিলেন। এও জানা যায় 1735 সালে তার জামাই তাজিয়াখানা গড়ে তুলেছিলেন। তবে বর্তমানে যে ইমামবাড়া দাঁড়িয়ে আছে তার সাথে আগের কিছুই মিল নেই।
হাজী mohammad mahosin 1812 সাল পর্যন্ত জীবিত ছিলেন। মোতহার নিজের বাড়িকে যখন আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন, বাড়ির নাম রেখেছিলেন নজরগাহ হোসেন। সেই নজরগাহ হোসেন ও তাজিয়াখানা একসাথে ইমামবাড়া বলা হতো, কিন্তু পরে সেই স্থানে বর্তমানের ইমামবাড়া তৈরি করা হয়।